Kemon hobe Rajkummar movie সব রকম তথ্য প্রকাশ করেছেন হিমেল আশরাফ, যা ইতিমধ্যে সাকিবিয়ানদের মনে চরম উত্তেজনা সৃষ্টি করে দিয়েছে হিমেল আশরাফ। রাজকুমার ছবি কেমন হবে এই প্রসঙ্গে হিমেল বলেন, স্ট্রং ফ্যামিলি ড্রামা, সেই সঙ্গে বিভিন্ন লোকেশন উঠে আসবে। ছবিতে থাকছে প্রচুর ইমোশন, সেই সাথে সাকিব ভক্তদের কথা ভেবে ছবিতে রাখা হয়েছে অনেক অ্যাকশন দৃশ্য, তার সাথে রোমান্স, চেজিং, আইটেম সং সব কিছু থাকছে। হিমেল বলেন, রাজকুমার আমার দীর্ঘদিনের লালিত স্বপ্ন। প্রিয়তম ছবি দিয়ে শাকিব খান যে পরিমাণ আলোচনা সৃষ্টি করেছে, তার জায়গায় অন্য কেউ হলে বা অন্য নায়ক হলে এতদিনে 10টা ছবির সাইন করে ফেলতো, কিন্তু সাকিব ভাই সেটা করেননি। তিনি আর কাউকে ছাড় দিতে রাজি নন। ছবির কাজ হবে প্রথম ধাপে 20 অক্টোবর বাংলাদেশের পাবনা থেকে রাজকুমার ছবির শুটিং শুরু হবে। দ্বিতীয় ধাপে 15 থেকে 20 নভেম্বরে আমেরিকার বিভিন্ন শহরে ছবির শ্যুট করা হবে। তৃতীয় ধাপে ছবির লাস্ট ফিনিশের দৃশ্যের কাজ শেষ করা হবে কানাডায়। সব কিছু ঠিকঠাক থাকলে 2024 সালে ঈদ উল ফিতরে বাংলাদেশ সহ কানাডা, মধ্যপ্রাচ্য দেশগুলোতে ছবি মুক্তি পাবে নিজ নিজ প্রেক্ষাগৃহে।